নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আর আবার আপনাদেরকে Ds pigeon YouTube চ্যানেলে। তো যেমনটা কি আগের ভিডিওতে বলেছিলাম যে আরমান্দার বাড়িতে ভিডিও হবে, নেক্সট ভিডিও। তো আমরা চলে এসেছি আরমান্দার বাড়িতে, তাই তো আরমান্দা?
হ্যাঁ।
তো আজকে আরমান্দা আমাদেরকে কি ধরনের পায়রা দেখাবে আরমান্দা?
আজ নতুন নতুন পায়রা শখ করাবো। আর যে আমার কাপটা যে পায়রাতে নিয়ে, হ্যাঁ, ট্রফিটা যে পায়রাতে আমাকে জুতালছে সে পায়রাগুলো আজ আমি দেখাবো।
ট্রফি।
হ্যাঁ, শখ করাবো, দেখবেন ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আপনারা।
তো বন্ধুরা আরেকটা আপনাদেরকে কথা বলে দিই যে এই যে টুর্নামেন্টটা হয়েছিল এটা একটা ফ্রেন্ডলি খেলা না আরমান্দা?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডলি খেলা ছিল।
ফ্রেন্ডলি খেলা কারণে এখানে কোনো একটা ওয়ার্ক পেপার হয়নি, কোনো কাগজে কলমে লেখা নেই যে কোন পায়রাটা উড়েছিল, কতক্ষণ উড়েছিল, বা এবং ট্রফিতেও লেখা নেই।
হুম।
দেখো ট্রফিতেও লেখা নেই যে এটা কত নম্বর ট্রফি।
হুম।
কিন্তু আরমান্দা আমাদের দর্শকদের বলো এটা কত নম্বর ট্রফি ছিল?
এটা এটা আপনার ছিল 3 নম্বর ট্রফি।
3 নম্বর।
হ্যাঁ, মানে আমার 3 পায়রা উড়ানো খেলা ছিল।
আচ্ছা।
হ্যাঁ, সেখানে আমার দুটো পায়রার রেজাল্ট মানে হয়েছে।
হুম।
হ্যাঁ, আর একটা পায়রা মানে ওভার করে দিয়েছিল, তার জন্য ওটা ক্যান্সেল হয়ে গেছে। দু পায়রাতেই আমি এই প্রাইজটা 3 নম্বর প্রাইজটা পেয়েছি।
তো টোটালে কতটা উড়েছিল পায়রা, মানে কতক্ষণ?
এক একটা পায়রা 6 ঘন্টা 34 মিনিট করে উড়েছিল।
সব মিলিয়ে দম, মানে যে যে দমটাতে জিতালছে সে দমটা কতটা হয়েছিল?
সব মিলিয়ে দম হয়েছে, হ্যাঁ, কতটা আপনার হয়েছিল 12 ঘন্টা, আপনার 13 ঘন্টা তোমার এত মিনিট, ওই 14 মিনিট না 14 মিনিট হয়েছিল।
হ্যাঁ, 13 ঘন্টা 14 মিনিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকটাই দম, মানে দুটো পায়রাতে।
হ্যাঁ, দুটো পায়রাতে। আর ওই সে পায়রাটা যদি নেমে যেত আমি ফার্স্ট প্রাইজ একদম পেয়ে নিতাম।
ও, ওটা ওভার হয়ে গেছিল।
হ্যাঁ, একদম মানে পায়রা বসতো পাশে বাড়ি থেকে পায়রা ছেড়ে দিলে, মানে খাঁচারাম বুদ্ধি করে পায়রা মোটামুটি 3 বার থেকে 4 বার পায়রাকে উড়িয়ে উড়িয়ে, আর আমার পায়রা তো 2 থেকে 3 পরের মধ্যে পায়রা ছিল, 3 পায়রা, এক পরের দু পরে তিন পরের, তিনটে পায়রা ছেড়েছিলাম।
হুম হুম হুম।
হ্যাঁ, সেখানে আর দমটা রুখে রাখতে পারলে না, পায়রা মানে হাইট নিয়ে চলে গেল, দিয়ে পায়রা আর মানে ওভার টাইম করে দিলে পায়রা আর নামলো না বাড়িতে। আমার দুটো পায়রাতেই এই রেজাল্টটা আমি করেছি।
আচ্ছা, তো যেসব বাচ্চা পায়রাগুলো উড়া হয়, এই এত ছোটতে বাচ্চা পায়রাগুলো মানে উড়ার পদ্ধতিটা কি, যে কিভাবে পায়রাগুলো উড়বে?
হুম।
আমাদের দর্শকরা যদি কেউ এই কথাটা জিজ্ঞেস করে তাহলে এটার উত্তরটা কি হবে?
দেখো একটা কথা কি, যে জেনারেশন এগুলো ভাঙিয়ে মানে ঘুরিয়ে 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 জোড়া মানে করে এই লাইনটা আনতে হয়। হ্যাঁ, কোন পায়রা কি নজরে উড়ে না উড়ে, জিরো পায়রাতে বাড়িতে বসছে কেমন কি দম করছে, এগুলো একটু দেখে জোড়া লাগাইতে হয়।
আচ্ছা,
তাহলে তবেই এরকম পায়রা মানে দম করবে আর বাড়িতে বসবে।
তো এই ট্রফিটা নিয়ে তোমার লাইফে তুমি এখন পর্যন্ত কতটা টুর্নামেন্টে জিতেছো?
আমি এবারকার নিয়ে 3 থেকে 4 বার, মানে 4 বছর ধরে খেলছি। হ্যাঁ, এক বছরটা গ্যাপ মেরেছে, আর আমি চারবার ট্রফি নিয়েছি। আর 2020, 2021।
কত কত সালে? 2020-তে।
আর ওগুলো কি বলেন তো, যে কাপ হয়নি কো, মানে টাকার, মানে টাকা হয়েছিল, টাকা দিয়ে দিয়েছিল।
ওগুলো পজিশন কি ছিল 2020-তে পজিশন? হুম।
এটা শুধু আমার জন্য হয়েছে যে শুধু পয়সা নিয়ে কি হবে, মানুষকে কিছু দেখাইতে পারবো না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এবারকার আমি বললাম যে পয়সা নিয়ে কি হবে, একার বয়স্ক মানুষ সব আগার যুগার লোক পায়রা বাজ খেলছে।
হ্যাঁ
আমাদের নেশা কি যে শালা কাপ থাকবে, লোককে দেখাইতে পারবো, মজাও নিবো, ভালো লাগবে। হ্যাঁ, পায়রা জগতে একটু মজা না নিলে ভালো লাগে না, বুঝতে পেরেছ?
হ্যাঁ। তো 2020-তে যে টুর্নামেন্টে জিতেছিল ওটা কত নম্বর ছিল টুর্নামেন্টে?
ওইটা সেকেন্ড পজিশন ছিলাম।
সেকেন্ড।
হ্যাঁ, তারপরে একবার থার্ডে ছিলাম, আর একবার ছিলাম ফার্স্টে, আর একবার ছিলাম, এবার আবার থার্ডে হয়েছি।
তারপরে? হ্যাঁ, থার্ডে।
আর লালখান দেয়ার ক্লাবে আমি খেলেছিলাম এবারকার, আপনারা দেখেছেন আর একটা ইউটিউব চ্যানেল থেকে, তিন পায়রা উড়িয়ে আমার তিনটাই রাত মার হয়ে গেছিলো, মানে ওভার করে দিয়েছিল।
হুম
লালখান দেয়ার পিজন ক্লাব থেকে খেলেছিলাম, সেটা পুরো অল ইন্ডিয়া মুর্শিদাবাদ পর্যন্ত খেলা ছিল, ওইটা বড় খেলাটা খেলেছিলাম।
হুম হুম হুম।
হ্যাঁ, তো ও পায়রা আমার ওভার করে দিয়েছিল, তার জন্য আর মানে প্রাইজ লাভ হয়নি কো। হ্যাঁ।
তো বন্ধুরা, আপনাদের হয়তো মনে আমার পার্সোনাল প্রতি মানে একটা মনে আপনাদের কোশ্চেন আসতে পারে যে DS pigeon যে চ্যানেলটাতে আপনারা ভিডিও দেখছেন, যে ভিডিও বানাচ্ছে মানে সেটা আমি।
হুম।
তো আমি আপনাদের সামনে আমার ফেস রিভিল এখন পর্যন্ত করি না কেন বা আপনাদের ভিডিওর সামনে আসি না কেন, তো আমাদের একটা প্ল্যানিং চলছে নাকি আরমান্দা, যে আমি নিজেও পায়রা পুষি, ঠিক বলছি তো আরমান্দা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়রা একদম।
এবং আরমান্দাও জানে আমার পায়রার কালেকশন। দর্শকদের বলো কেমন কালেকশন আছে একটু জানিয়ে দাও, ভিডিও তো আসবেই,
না, কালেকশন ভালো কালেকশন করে দাদাও। হ্যাঁ হ্যাঁ, দাদারকে মানে দাদারাও খেলার মানে খুব প্রোগ্রাম ছিল, শখ ছিল, কিন্তু দাদারা টাইমের মধ্যে মানে হয়নি কো, উঠে ওঠেনি, মানে ওরা কাঠের কাজ করে তো।
ভিডিও তো আমাদের আসবেই, কিন্তু খুব শীঘ্রই। মেন হচ্ছে,
হ্যাঁ,
মেন হচ্ছে বন্ধুরা কোয়ালিটি টাইম। পায়রা এই যে আরমান্দা পায়রা ট্রফি জিতেছে, হ্যাঁ, তো এটা হচ্ছে একটা কোয়ালিটি টাইম, টাইমটাই হচ্ছে মেন।
বহুত টাইম লাগে, বহুত টাইম।
আর সেটা বিশ্বাস করুন আমার কাছে একদমই নেই। আপনাদেরকে যে একটা আমরা ফ্যামিলি মেম্বার তৈরি করেছি DS pigeon, আপনারা আমাদের সবই একটা ফ্যামিলি মেম্বার। তো এই ফ্যামিলি মেম্বারের ভিডিও দেওয়ার জন্য অনেক প্রচুর মানে প্রচুর পরিশ্রম করতে হয়, তারপরে হয়তো একটা ভিডিও আসে। আজকে যেমন আমাকে হয়তো আরমান্দা অনেক দিন থেকেই বলছে নাকি, তো আজকে যেমন আপনারা সবাই জানেন, ভিডিওটা হয়তো কবে আপলোড আসবে বলতে পারছি না, তবে আজকে বিশ্বকর্মার পুজো, যেটা আমাদের ফার্নিচারের দোকান আছে সেখানে পুজো হয়েছে, তার জন্য আজকে এই সকাল থেকে দুপুর পর্যন্ত পুজোতে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন বিকেল হয়েছে 4:30 বাজে, তো বিকেলে এই টাইমটায় কিছুক্ষণ ফাঁকা থাকবো, তারপরে কাল থেকে কন্টিনিউ আবার বিজি হয়ে যাবো। হ্যাঁ, তো এই কারণে আমাদের পায়রা যেগুলো আছে পায়রা উড়ানো হয় ঠিকই, হ্যাঁ, পায়রা কিছু কিছু পায়রা আমরা উড়াই 4 ঘন্টা 4.5 ঘন্টা। আমি নিজেও দম করেছি, দম করিয়েছি পায়রাকে, সে পায়রা আমি আবার আমার বন্ধুদের হাতে তুলে দিয়েছি, যেমন আমাদের লোকালে আছে বালিঘাটা একজন আছে, ওখানে দিয়েছি।
তো আমাদের একটা প্ল্যানিং চলছে, আরমান্দাও জানে সেটা, যে একটা লফট করবো নাকি আরমান্দা?
হ্যাঁ, লক করবো, ভালো করে লক করবো।
আমার একটা লফট ছিল কিন্তু সেরকম পাকাপোক্তভাবে ছিল না।
সে আমিও এই তিনটা মানে ব্রিডিং সেকশন করেছি, আবার মানে লক করব। হ্যাঁ, সেটা <clears throat> মানে ভাবনা চিন্তা করছি কিভাবে করবো না করবো, অনেকটা খরচা আছে।
হ্যাঁ, পায়রা বন্ধুরা একটা জিনিস ভাবতে হবে যে পায়রা কেনার আগে পায়রার মোস্ট দেখতে হবে পায়রা থাকার জায়গাটা আর পায়রার খাবার জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখভাল না করলে দাদা পায়রা ঠিক থাকবে না গো, বুঝতে পেরেছেন?
পায়রার খাবার, হ্যাঁ, পায়রার খাবার আর পায়রা থাকার জায়গাটা একটু মাস্ট ইম্পর্টেন্ট।
আমি যে লকটা করবো কেন, আমার পায়রা উঠে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, হ্যাঁ, তিনতলা থেকে বাইরে পড়ে যাচ্ছে, ছোট ছেলে পেলে কুড়িয়ে চলে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, অনেক পায়রা, ভালো ভালো পায়রা, হ্যাঁ, ব্রিডিং পায়রা অনেক নষ্ট হলো। হ্যাঁ
তো এবার আমার প্ল্যানিং আছে যে আমরা লফট করব খুবই শীঘ্রই, না হলে প্রায় 2-1 মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলের ভিডিও। তো আমার একটা ইচ্ছা আছে যে আমার ফেস রিভিল ভিডিও আমার বাড়ি থেকে হবে। হ্যাঁ, আমার বাড়িতে এই যে পায়রা লফট করব সেই লফটের ব্লগগুলো আপনারা দেখতে পাবেন। তো আমারও কি কি পায়রা আছে না আছে কালেকশন আপনাদেরকেও ভবিষ্যতে আশা করছি দেখাবো, পায়রা লফট হবে ওই ভিডিওগুলো দেখতে পাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আরমান্দার কিছু পায়রা দেখি না আরমান্দা?
হ্যাঁ হ্যাঁ, চলেন পায়রাগুলো শখ করাই।
তো পায়রাগুলো শখ করায়। এবং আরমান্দা তো বিডার পায়রা সেরকম একটা সেলে করে না, আমাদের সব সময় সেল পারপাসে ভিডিও থাকে না, না আরমান্দা?
হ্যাঁ
আমরা সেল করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি সেলের জন্য করি না গো, সবাইকে শখ করাই, পায়রা দেখুক।
হুম।
হ্যাঁ, সব ছোট ছোট পায়রা বাজগালা দেখুক, দেখে চিনুক, বড় হোক, ওরা বড় হোক, উড়াক। হ্যাঁ, এটাই চাই, সবাই খেলুন, সবারই আশা আছে পায়রা জগতে। হ্যাঁ, কিন্তু ঠকাঠকিটা একটু বেশি হচ্ছে পায়রা জগতে। অনেক টাকা বড় বড় ওস্তাদেরা নিচ্ছে, যে দুটো বাচ্চা নেবো 10,000 লাগবে, 5,000 লাগবে, অনেক টাকা, অনেক টাকা দাবি করছে।
হ্যাঁ বন্ধুরা, আমি হয়তো সেরকম ইউটিউব ভিডিওতে আমি অত কিছু বলি না, কিন্তু এটা যাই হোক, এটা আমার নিজের ভিডিও না, এটা আরমান্দার ভিডিও করছি, সেখানেও কথা বলছি যে আরমান্দা যে একটা কথা বললো বড় বড় ওস্তাদেরা ঠগাচ্ছে, এটা কিন্তু একটা প্রচুর এখন স্ক্যামটা প্রচুর চলছে।
হুম
যে ভালো একটা সবসময় জিনিসই মাথায় রাখতে হবে যে আপনি একটা ভালো কোয়ালিটির পায়রা লাগবে এটা ঠিকই, হ্যাঁ, কিন্তু ভালো কোয়ালিটির একটা ভালো নাসালের ব্লাড লাইনের পায়রা দিতে গিয়ে বড় বড় ওস্তাদেরা যারা আছে, আমি কারোর নাম বলবো না ভিডিওতে, কিন্তু
হুম। কিন্তু তবে নর্মালে 6 থেকে 7 ঘন্টা 8 ঘন্টায় উঠবে, 12 ঘন্টা যাবে না কো, বুঝতে পেরেছেন?
উঠবে। হ্যাঁ, তবে বলে যে এই এক জোড়া পায়রা, হ্যাঁ, এই কালো দানার পায়রা আছে সারাদিন উড়বে, এটা ওটা, 10,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা পায়রা নিচ্ছে।
তাও অনেক এই 12 ঘন্টা উঠবে, সারাদিন ম্যান উঠবে, এরকম করে পয়সা নিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা উড়িয়ে দিচ্ছে,
হ্যাঁ, এগুলা মানে একটা ঠিক না যে পায়রা জগতে একটা একটা ব্যবসা করে দিচ্ছে।
গুলি লাগিয়ে উড়িয়ে দেখিয়ে দিচ্ছে, গুলি দিয়ে পায়রা উড়িয়ে দিচ্ছে, দিয়ে এরকম করে পয়সা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ড্রপিং এর মাধ্যমে, হ্যাঁ, অনেক সব উড়িয়ে দিচ্ছে, পায়রা উড়ছে।
তো বন্ধুরা, পায়রা যতই আপনি ভালো পায়রা কিনে আনুন, পায়রাকে যদি আপনি একটু ভালোভাবে ট্রিটমেন্ট, যেগুলো ট্রিটমেন্ট মানে কি ড্রপিংয়ের কথা বলছি না, ট্রিটমেন্ট মানে হচ্ছে হয়তো লিভার কোষ যেগুলো থাকে, মাল্টিভিটামিন থাকে, কৃমি থাকে, সে সব ওই ওষুধ মেডিসিনগুলো আপনাকে খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক মতন কৃমি টিমি ওষুধ করতে হবে। হ্যাঁ, বছরে 3 থেকে 4 বার কৃমি করতে হবে, তাহলে পায়রা সুস্থ থাকবে, ভালো থাকবে।
হ্যাঁ, আর ভালো কোয়ালিটির খাবার লাগবে। হুম।
হ্যাঁ
হ্যাঁ, বাড়ির ওই যদি বাড়ির আপনি ভাত মুড়ি রুটি এগুলো যদি খাওয়ান পায়রা তো আর উড়ে না, পায়রাকে উড়াবার মতো।
হুম। আর যখন পায়রা একটু উড়াবেন তখন একটু ভালো মন্দ খাবার দিবেন, দেখবেন একটু রেজাল্টটা ভালোই টানবে।
হ্যাঁ, অনেক কিছু শেখার ব্যাপার আছে, 10-15 হাজার টাকায়।
হ্যাঁ, কিন্তু তবে 12 ঘন্টা 13 ঘন্টা বলছে, এটা কিন্তু টানবে না, যতই খাওয়ান, যতদিন না গুলি লাগাবে ততদিন অত যাবে না গুলি।
ড্রপিং এ সব এগুলো উড়ায় না।
আমরাও অনেক দিন ধরে পায়রা উড়াচ্ছি। 7 ঘন্টা 8 ঘন্টাটা মোটামুটি ঠিক আছে যে 7 ঘন্টা যাবে, তাও প্রতিদিন উড়াটা 4টি উড়ে খুব ব্যাপার নয়।
না, পায়রা রেগুলার একই রকম দম করে না বন্ধুরা।
মানে হ্যাঁ, একই রকম দম করবে না।
যে পায়রাটা হয়তো 8 ঘন্টা উড়ে, হ্যাঁ ওটা হাইস্ট দম হচ্ছে, কিন্তু যেটা রেগুলার দম হচ্ছে, রেগুলার অ্যাভারেজ দম বলবে 3.5 ঘন্টা 4 ঘন্টা অ্যাভারেজ দম।
একদিন 8 ঘন্টা উঠছে ওই বলছে লোকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা টপ করবে, হ্যাঁ, আর যেটা টুর্নামেন্ট খেলার যে বিষয়টা আছে, টুর্নামেন্ট খেলার আগে দেখবেন পায়রাগুলো উড়ায় না অনেক দিন, উড়ার টুর্নামেন্ট রেডি করার পরে পায়রাগুলো রেস্টে দিয়ে পায়রাগুলো উড়ায়, তো ওটা হাইস্ট দম করবে।
হ্যাঁ, 10 দিন পর একদিন 7 ঘন্টা 8 ঘন্টা উঠতে পারে, 9 ঘন্টা উঠতে পারে, ওটাই এখন বলবে। হুম হুম
আর যেটা অ্যাভারেজ দম হচ্ছে ওটা 3 ঘন্টা 4 ঘন্টা অ্যাভারেজ দম করে, 7 ঘন্টা 8 ঘন্টা হয়তো আমার জানা নেই, আমি কনফার্ম বলবো না, সেরকম আমার জানা নেই যে অ্যাভারেজ দম করে এতটা পায়রা, কিন্তু হাইস্ট যেগুলো হয় সেগুলো মানুষ বলে 8 ঘন্টা 9 ঘন্টা 12 ঘন্টা মানুষ বলে।
হুম। হ্যাঁ, ওগুলো এক আধ দিন মানে তোমার খুব জোর 10 দিনে একদিন কি এক মাসে একদিন এরকম যায়, কিন্তু অতটা যায় না কো যে সারাদিন মেনে উড়বে এরকম উড়বে।
হ্যাঁ, হাইস্ট ওগুলো।
হ্যাঁ, গরমকালে উড়িয়ে দেখাক না, কাউকে দেখাক, কেউ গ্যারেন্টি বলুক যে আমি আমার বাড়িতে এসে 10 দিন এক জায়গায় থেকে পায়রা তুমি উড়াও, 12 ঘন্টা উড়াও, তবে বিশ্বাস করবো।
তো আরমানদা, আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তো চলো শর্টকাটে কিছু পায়রা শখ করায় না, ঠিক আছে।
তাহলে পায়রা শখ করায়। হুম।
হুম।
এই যে আমার এটা এক পেয়ার বিডিং, চলেন শখ করাই। এই পায়রা দুটো, এটা মাদা রয়েছে, এটা নর রয়েছে। হুম।
পায়রাগুলোর লাইন।
লাইন আছে ফুলশিরা লাইন, ফুলশিরা লাইনের পায়রা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, সব পায়রাই উড়ে, যে ফুলশিরা বলে লাইন সব পায়রাই উড়ে, কিন্তু আমার বেশি ঘরে আছে ফুলশিরা আর জিরিয়া পায়রাটা, এটাই আমার বেশি আছে। তাহলে একটা একটা করে শখ করাই নাকি।
হুম হুম।
এই যে নর পায়রার চোখটা দেখুন।
নর পায়রা,
হুম। এই গেটা, এই পাঞ্জাটা দেখুন, পাখা কাঁচি করানো আছে।
এটা মেল পায়রাটা।
হ্যাঁ, এটা মেলটা।
এবার ফিমেলটা আমরা দেখি।
ফিমেলটা দেখাই, ফিমেল। এই যে ফিমেলটা দেখুন। না, এটা মেলটা, ফিমেলটা দেখুন।
ফিমেল এটা মাদি পায়রা, ফিমেল এটা।
হ্যাঁ, এটা ফিমেলটা দেখুন।
লেজ
ভাইব্রেশনটা দেখুন,
ভাইব্রেশন ফোনে অতটা বোঝা যায় না।
এই তেল পাঞ্জা দুটো সকাল।
ঠিক আছে।
এদের বাচ্চা নর্মালি চাল গম খাইয়ে 5.5 5 নর্মালি এমনি উড়ে।
এ বাচ্চা
হ্যাঁ, এবার একটু টেলিং দিলে 7 কি 7.5-এর দিকে যায়।
যায়।
এই যে আর একটা পেয়ার দেখাচ্ছি, এটা অমরদার ঘরের পায়রা। সেই আবার অমরদা আমাকে পায়রাটা গিফট করেছে। এই দেখুন,
অমরদা বলতে
অমরদা হচ্ছে ডানকুনি ওর বাড়ি, দাদা আমার অনেকদিন ধরে পাশে আছে। এই যে দিয়েছে। চলেন একটা একটা করে পায়রা দেখাই। এই যে নটটা দেখুন, ফুলশিরা,
নেজ পর
তেলটা দেখুন, একবার বন্ধ তো। এই যে জাপানি পাঞ্জার মধ্যে রয়েছে।
জাপানি পাঞ্জা।
এই সব অনেক বলে, ওই লাল পাঞ্জা দেখে বলে, তার জন্য অর্গে দেখি বললাম। এই চোখটা।
ঠিক আছে, ফিমেলটা দেখি।
চলেন ফিমেলটা দেখাই। এই যে এটা অমরদার ঘরের মাদা গিফট করেছিল। তো পায়রাটা খুব ভালো পায়রা, যেদিন এনেছিলাম মোটামুটি আমি 10 দিনের মধ্যে পায়রাটা ছেড়েছিলাম, পায়রাটা উড়ে যায়। অনেক কষ্টতে বাড়িতে পায়রাটাকে নামালছি, পায়রা ছেড়ে আবার নামালছি। এই যে পরটা দেখুন, পুরো চোখ বেরিয়ে আছে, দেখছেন চোখ বেরিয়ে আছে, একবারই বন্ধ দম। এই যে চলো নেক্সট পায়রা শখ করাই। এই যে এটা একটা ছাপকা নর আছে, ছাপকা নরের সঙ্গে আমি জোড়া লাগালছি, ফুলসির একটা মাদা। নর রয়েছে লাইটের মধ্যে আর মাদা রয়েছে ডিপের মধ্যে। এই যে দেখুন, একটা একটা করে শখ করাই। এটা দেখুন কি কোয়ালিটির মধ্যে রয়েছে। আমার প্রত্যেকটা পায়রার মধ্যে ভাইব্রেশন পাবেন। রুমটা দেখাই, একবারে বন্ধ দাও। পাঞ্জা দুটো, এই যে পাঞ্জা। ফিমেলটা এই যে ফুলশিরা মাদাটা আপনারা শখ করুন, একদম ডিপ চোখের মধ্যে রয়েছে, কালো দানার সঙ্গে লাল দানা মিস রয়েছে, কালো পট্টি, এই দেখুন কালো পট্টি, এই দুমটা দেখুন, বন্ধ দুমের পায়রা। এই পাঞ্জাটা দেখুন।
তারবান্দা, আমরা এখানে এই যে পায়রাটা দেখতে পাচ্ছি, পায়রাটার খুবই তো পুরানো ব্লাড লাইনের পায়রা মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরাতন।
তো এই পায়রাটার বয়স কিরকম হবে?
বয়স মোটামুটি 5 থেকে 6 বছর হবে এটা।
এই পায়রাটা, এই পায়রাটা।
হ্যাঁ, এই পায়রাটা আছে মোটামুটি আমার কাছে আছে ওই 2 বছর ধরে আছে।
হ্যাঁ।
আর যার ঘরের পায়রা ছিল সে বয়স্ক একটা লোক ছিল, ওর ঘরে মোটামুটি 15 বছর ধরে। তো বয়স হচ্ছে মোট 13 বছর। ওর জেনারেশন মোটামুটি 10 থেকে 15 জনের কাছে রয়েছে।
হুম।
শেষ পর্যন্ত পায়রাটা নিচে খেতে পারে না। হ্যাঁ, আমি ওকে খাবার বাটিতে দিই, দেখুন বাটিতে খাবার দিই, বাটিতে দিলে তবে খেতে পারে, বুঝতে পেরেছো?
বয়স।
কালশিরা পুরো চাপ বাঁধানো, ওর প্রচুর রেজাল্ট ওই পায়রা।
হুম।
একমাত্র ওই পায়রা আমার ঘরে 7 থেকে 8 ঘন্টা নর্মালি উড়ে।
আচ্ছা, তো নেক্সট দেখি এবার নাকি আমরা।
হ্যাঁ, নেক্সট দেখাই।
হুম।
এই যে বন্ধুরা, এটা এই পায়রাটা শখ করুন, এটা বহুত পুরাতন জেনারেশন। এটা এই মাদার সঙ্গে আমি জোড়া লাগাচ্ছি। তো কেমন কি বাচ্চা হবে বলতে পারবো না, আমি উড়াবো তারপরে বলবো। কেন এই নরের বাচ্চা আমার গ্যারেন্টি। হ্যাঁ, এই নরের বাচ্চা আমার গ্যারেন্টি। 2 থেকে 3 পরের বাচ্চার মধ্যে 5 থেকে 5.5 ঘন্টা পর্যন্ত পায়রা উড়ে নর্মালি। আর নজর মানে খুবই ভালো, যদি দুদিন পরও আর বাচ্চা ঘুরে আসে। আর এই সে মাদা আমি মানে জোর করে লাগালছি জোড়া, দেখা যাক কেমন কি দম করে, তখন আমি একটা ভিডিও করে বলে দেবো যে আর বাচ্চাটা কেমন কি হচ্ছে না হচ্ছে। চলেন শখ করাই। এই যে নটটার চোখটা দেখুন, এই যে পাখাটা শখ করে, এই যে পাখা, দুমটা চলেন দেখাই। এই যে দুম পুরো বন্ধ দুম, যে কটি পায়রা রয়েছে আমার কাছে সবই বন্ধ দুম। এই দেখুন কিচ্ছু ধরে নেই। পাঞ্জাটা দেখাই, চলেন ফিমেলটা দেখাই। এই যে মাদা পায়রাটা দেখুন, এই পায়রাটাও নর্মালে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ওড়ানো হয়েছে। তার জন্যই ওই পায়রাটার সঙ্গে আমি জোড়া লাগাচ্ছি। দেখা যাক নতুন পায়রার সঙ্গে জোড়া লাগিয়ে কেমন কি হচ্ছে বাচ্চা, তবে বলবো। পাখা কাঁচি করানো আছে।
এই দমটা দেখুন, পুরো বন্ধ দম। এই পাঞ্জা পুরাতন, হালকা একটু টাল রয়েছে। চলেন আমার টুর্নামেন্টে যে পায়রাগালা কাপটা এনে দিয়েছিল সেই পায়রাগালা দেখাই, বলো। এই যে বন্ধু, এটা দেখুন, এটা শখ করুন। এই পায়রা উড়িয়ে আমি রেজাল্ট মেরেছি, কাপটা পেয়েছিলাম এই দু পায়রাটি। এ দেখুন, এই চলেন একটা একটা করে শখ করাই। এই যে পাখা কাঁচি করানো হয়ে গেছে। কেন আমাদের দিকে ওয়েদারটা খারাপ, মানে মেঘলা মেঘলা আবার ডিপে পায়রা গেল উড়ে, তার জন্য পাখাটা একটু কাঁচি করে দিয়েছি। আর এখন পর্যন্ত 8 পর রয়েছে পাখা, এই যে 8 পর। এ পায়রাটা যখন 6 ঘন্টা 34 মিনিট উড়ে তখন এ পায়রাটার পাখা ছিল 2 পর। এই পায়রাটা এ দেখুন, একবারই এক বিদ্যা পায়রা, এক বিদ্যা। এই যে হয়তো এক বিদ্যা দেখাই, একবারই এক বিদ্যা। দেখুন এক বিদ্যা পায়রা। চলেন এর জোড়াটা দেখাই।
মেল ফিমেল আছে?
হ্যাঁ, দুটাই মেল আছে। এই যে বন্ধুরা দেখুন, এক চোখ কালাঙ্কা রয়েছে, এক চোখ লালের দিকে রয়েছে।
টাকি আছে।
হ্যাঁ, এর মা ছিল কালাঙ্কা। এর মা মানে এর আগে অন্য চ্যানেলে দেখেছেন, এর মা রাত মেরে দিয়েছিল, ওভার করে দিয়েছিল ওই টুর্নামেন্টটায়। তারই বাচ্চা এটা মোটামুটি, এটাও 8 পর। এ তখন 1 পরের বাচ্চা ছিল এই পায়রাটা, এক বিদ্যা পায়রা। মনে করছেন এত শরীর কমজোরিতে এতটা দম করতে পারে, কিন্তু বাস্তব দম এটাই করেছিল। দেখুন পায়রাটা হালকা কুরুচের মধ্যে রয়েছে এই পাঞ্জাটা। চলেন নেক্সট পায়রা শখ করাই। চলেন এটা শখ করাই, মুন্ডি সাদা পায়রাটা। এই দেখুন পায়রাটার কোয়ালিটিটা। চলেন পায়রা একটা একটা করে শখ করাই। আর চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, ডিএসপি পিজন চ্যানেলটাকে। দাদা যে আর একটু বড় হয় একটু সাপোর্ট করবেন, একটা করে সাবস্ক্রাইবার দিলে মরে যাবেন না কেউ, আর ও পয়সাও পেয়ে নেবে না। তো চ্যানেলটাকে একটু মানে একটু ওপরে উঠার একটু আপনারা ব্যবস্থা করেন, একটা একটা করে প্রত্যেকজনে যে ভিডিও দেখছেন আমার ভালো লাগলে আপনারা একটা সাবস্ক্রাইবার করে যাবেন, ঠিক মতন কথা বলে। আর লাইক কমেন্ট অবশ্যই করেন। একেবারে টাকি চোখের মানে পায়রা, একদম ব্লু পট্টি ডবল পট্টি এই পায়রাটা রয়েছে।
পাখা কাঁচি করানো আছে। এটাই লাস্ট ভিডিও। সবাই আপলুক পায়রা চাই, অনেক ভাই আমাকে ফোন করে করে কাউকে মানে দিতে পারিনি।
এটা লাস্ট পেয়ার।
হ্যাঁ, এই যে পাঞ্জা, এই ফেস। চলেন পায়রাটা দেখাই, এখানে শেষ হবে, অনেক বড় ভিডিও হয়ে গেছে। এই যে মুন্ডি সাদা মেলটা দেখুন, এই পাখা কাঁচি করানো আছে। এই দমটা দেখাই, এই দম পুরো বন্ধ দম।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।